কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে কিসের উপর আর্নিংটা আসলে বেশি আসে, তাদেরকে সেইভাবে আমি অ্যাডভাইস করব। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে একটু হলেও আর্নিংটা বাড়বে। তো যাই হোক, কেমন আছেন সবাই? আজকে ওলকচু রান্না করব, তারই প্রস্তুতি চলছে। ওলকচু আনার সাথে সাথে রান্না করা হয় না, 2-3 দিন বাসায় রয়েছে। এখন ভাবছি তো এখন যদি না কাটি তাহলে তো শুকিয়ে যাবে। তো এই হলো আমার অবস্থা। ওলকচু কাটতে আমি ভীষণ ভয় পাই। দেখছেন হাতে হচ্ছে আমি পলিব্যাগ দিয়ে নিয়েছি, কারণ হাতে প্রচণ্ড পরিমাণে চুলকায়। খেতে গেলে একটু চুলকাবে না, কিন্তু কাটতে গেলে অনেক বেশি চুলকাবে। তাই ওলকচু কাটার সময় হাতে কিন্তু গ্লাভস অথবা পলিব্যাগ দিয়ে নেবেন। আর এরকম সাইজের করলে আসলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর সব ওলকচু কিন্তু আসলে দ্রুত সেদ্ধ হয় না। কিছু কিছু ওলকচু আছে এমন ঘাটতারা একদমই সেদ্ধ হতে চায় না। আর ওলকচু কিন্তু একটু লম্বাটে ধরনের যদি দেখে কেনেন তাহলে সেই ওলকচুগুলো নাকি ভালো হয়, এটা মাদের কাছে শুনেছি। আর ধোয়ার সময় হাত এত বেশি চুলকাচ্ছিল, একটু লবণ আর সরিষার তেল দিয়ে কিন্তু হাতটা ধুয়ে নিলে একদম আর চুলকায় না। আর হাত চুলকানো তো এইভাবে বন্ধ করলাম, এখন ওলকচু যাতে না চুলকায় সেজন্য তাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরও কিছুটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে ফেলে তারপর যদি রান্না করা হয় তাহলে একদমই আর চুলকাবে না। আর এপাশে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ একটু বৃষ্টি বিলাস করলাম। আমার যে কি ভাল লাগে আসলে অসময়ে বৃষ্টি হলে। আজকে মাছ রান্না করব, পাশাপাশি ওলকচুও রান্না করব। তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। আলু বেগুন আগে থেকে ভাজি করে রেখেছি। আর ওলকচু রান্না চিংড়ি মাছ দিয়ে সাথে নারকেলের দুধও দিব, এটা না দিলে কিন্তু একদম ওলকচুর আসল স্বাদটা পাওয়া যায় না। আর ওপাশে মাছের মশলা কষিয়ে আমি কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এপাশে আমি কিন্তু ওলকচু প্রিপারেশন নিচ্ছি। আজকে হচ্ছে চুই ঝালও দিব, তো সাথে চিংড়িও দিচ্ছি। আর সব মশলা দিয়ে, যেমন আদা, রসুন, পেঁয়াজ, এইগুলা, জিরে গুঁড়া, সব ধরনের গুঁড়া মশলা তো দিতেই হবে, কারণ এটা রান্না হবে একদম মাংসের মতো। এবার যেটা বলছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমি যেটা বুঝতে পারছি যে কোনটাতে আসলে একটু ভালো আর্নিং আসে, এতদিন বুঝতে পারিনি, কিন্তু 3-4 দিন ধরে একটু ভালোভাবে বুঝতে পারছি। এখন তো আপডেট চলছে, মাঝে মাঝে কাউকে না কাউকে কন্টেন্ট মনিটাইজেশনও দিচ্ছে। আবার এর ফাঁকে বিভিন্ন ধরনের সিস্টেম চেঞ্জ হচ্ছে, যেমন আগে স্টোরিতে অটো ভিডিও শেয়ার থাকতো, সেটাও কিন্তু এখন চলে গিয়েছে। ওটা চলে যাওয়াতে আমার মনে হয় অনেকাংশে ভালো হয়েছে। তো এখন যেটা বলি, এখন কিন্তু রিলসে ইনকাম করতে গেলে মোটামুটি ভালোই ভিউজ হওয়া লাগে, যেমন 5K 6K না হলে কিন্তু 1 সেন্ট দেয়ই না, আমার তো তারপরেও দেয়। তো যাই হোক, দু একদিন ধরে যেটা খেয়াল করছি, স্টোরিতে মোটামুটি কিছুটা হলেও সেন্ট দিচ্ছে। যে ভিউজে রিলস থেকে কোনোভাবেই পাওয়া সম্ভব না, সেটা কিন্তু স্টোরিতে খুব ভালো পরিমাণে দিচ্ছে। যেমন স্টোরিতে 200-300 যদি ভিউজ হয় তাহলেও কিন্তু 1 সেন্ট দিয়ে দেয়, আবার যদি 1K views হয় তাহলেও কিন্তু 8-9 সেন্টও দিয়ে দেয়। ওরকম ধরা বাঁধা কোনো নিয়ম নেই, তবে এটাই বুঝতে পারছি যে 100-150 বা 200 হলে 1 সেন্ট দিয়ে দেয়, যেটা রিলসে কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আপনারা সবাই বেশি বেশি করে স্টোরিতে কিন্তু ছবি শেয়ার করবেন। আর একটা কথা, অনেকেই দেখেছি যে রিলসের মতো করে স্টোরিতে আপনারা শেয়ার করেন, মানে ছোট ছোট ভিডিও ক্লিপ, এটাতে আমার মনে হয় বেশি আর্নিং আসে না, ওর থেকে আমার মনে হয় ছবিতেই ভালো আর্নিং আসে, এটাই আমি বুঝতে পারলাম। তো আপনারাও এইভাবে কাজ করে যান, দেখবেন কিছু টাকা হলেও আপনারা আসবে। রিলস থেকে আসলে ইনকাম করা অনেক বেশি কঠিন হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেই তুলনায় আমার মনে হয় স্টোরি থেকে ইনকাম করলে একটু না একটু হলেও আসবে। তো যাই হোক, আমার কিন্তু ওলকচু রান্না একদম ডান। শেষে চিনি দিয়েছি এবং গরম মশলা দিয়েছি। আর এই যে আপনারা দেখেই বলেন যে কেমন হয়েছে রান্নাটা, ভীষণ মজা হয়েছিল খেতে। তো আজকের ভিডিওতে আপনাদের যদি একটু হলেও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত।